আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে চিড়িয়াখানার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের সাথে চিড়িয়াখানা পার্ট -২ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। এই লম্বা লম্বা জিরাফগুলো দেখছেন, তো বাচ্চারা খুব খুশি ছিল। এই যেটা হচ্ছে গাধা, আমি জীবনের প্রথম গাধা দেখলাম, আমি সবসময় টিভিতে দেখেছি। তো যাই হোক, এই তো আমরা এখানে চিড়িয়াখানায় নতুন করে ট্রেন চালু করেছে, যেটা আমরা ছোটোবেলায় ছিল না। তো এই তো ট্রেনে চড়েছি আমরা বাসার সবাই। তো এটা মনে হয় 50 টাকা করে টিকিট, তো না না 40 টাকা করে টিকিট। তো আমরা চারজন মিলেই চড়লাম। তো এই ট্রেনে চড়ার জন্য আমার ছোট ছেলে যে কি পরিমাণে কান্না করেছে, লাইন ব্রেক করে ও দৌড় দিয়ে ঢুকে যাবে ট্রেনে। তো যাই হোক, অনেক বুঝিয়ে ঠান্ডা করে তারপরে ওকে ট্রেনে চড়ালাম, সে খুব মজা পেয়েছে। তো ট্রেনে চড়া শেষ করে আমার বড় ছেলে এসে বলতেছে, জেব্রা দেখবি, জেব্রা দেখবি। তখন দুই ভাই মিলে যে জেব্রা দেখতে গেল, ওদের পিছনে পিছনে আমি গেলাম। আসলে সেদিন এত হেঁটেছি, হেঁটে শেষ পর্যন্ত আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এই তো হাতি দেখতে চলে আসলাম। হাতিকে বেঁধে রেখেছে, কারণ গত ঈদে মেবি হাতি নিয়ে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, তো সেই জন্য হাতিকে বেঁধে রেখেছে। তো হাতিগুলো অতটা বড় ছিল না, মিডিয়াম সাইজের হাতি ছিল। তো এখানে হচ্ছে অ্যাকোরিয়াম, আর হচ্ছে যেই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে সেই প্রাণীগুলোকে জাদুঘরে রাখা ছিল। এটা হচ্ছে তিমির কঙ্কাল। আর এই যে এইখানে বিভিন্ন ধরনের পাখি, এগুলো বিলুপ্ত হয়ে গেছে, আবার কিছু কিছু আছে, ওগুলো আর কি শোপিসের মতো করে রেখে দিয়েছে। তো এই জায়গাটা ঘুরতে আমার বাচ্চারা খুব মজা পেয়েছে। ছোট ছেলে তো এখান থেকে নড়তেছিলই না, দেখতেছিল, ধরে ধরে ঝুলতেছিল। আর বড়জন হচ্ছে প্রত্যেকটার সামনে যেয়ে যেয়ে পড়তেছিল যে কোনটা কি। তো আমি আসলে প্রচণ্ড ক্লান্ত ছিলাম, তো তারপরে আমি একটু চেষ্টা করেছি ভিডিও ধারণ করার। আমার লাইফে মনে হয় এত হাঁটা আমি হাঁটি নাই, মানে বড় হওয়ার পরে অনেক হেঁটেছি। তো এই তো সব মানে বেজি, তারপরে যে এটা হচ্ছে ইমু পাখির ডিম। তো এই তো ছোট ছেলে হলো এখানে বেলুন দেখছে একটা বাচ্চার কাছে, এখন সে বেলুন নিবে। তো ওকে বুঝাচ্ছিলাম নিও, পরে নিও।
তো সেই তো বানর মনকি মনকি করছিল যে মঙ্কি দেখবো মঙ্কি দেখবো। তো এই যেটা হচ্ছে শঙ্খিনী সাপ, এই সাপটা বিলুপ্ত হয়ে গেছে, এই সাপটা এখন নাই। তো এই তো প্রায় ঘুরে ঘুরে দেখছিল, আর কিছু কিছু জায়গায় সে ভয় পাচ্ছিল আর চিৎকার করছিল। তো হাত এই যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখে সে খুব খুশি হয়েছে। তো কিন্তু একা একা সে ভয় পাচ্ছিল, তো হাত ধরে ধরে হাঁটতে হয়েছে তার। তো এই তো এখানে হচ্ছে অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়াম হচ্ছে আমার দুই ছেলেই খুব পছন্দ, তারা বাসায় অ্যাকোরিয়াম আনতে চায়, কিন্তু অ্যাকোরিয়াম পরিষ্কার করা এত কষ্ট, এই জন্য আমি অ্যাকোরিয়ামটা খুব অপছন্দ করি। তো এখানে ঘুরে ঘুরে দেখছিল আর হাত ধরে রাখছিল, সে ভয় পাচ্ছে যে যদি আবার বের হয়ে যায়। তো এই তো আসলে চিড়িয়াখানার তো বেশিরভাগ মানুষই চিড়িয়াখানায় গেছে। তো আমিও চেষ্টা করেছি যে যে জিনিসগুলো আমি দেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কিছু জিনিস বাকি আছে, সেগুলো হচ্ছে পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো এই তো অ্যাকোরিয়ামটা দেখি যে বড় মাছ, কচ্ছপ, সে মানে খুবই খুশি ছিল। আসলে ছেলে বাচ্চারা এই ধরনের অ্যাডভেঞ্চার পছন্দ করে। আমার কাছে মনে হয় যে মেয়ে বাচ্চাদের পছন্দ না, কারণ ছোটোবেলা আমি খুব বিরক্ত হয়েছিলাম চিড়িয়াখানার জাদুঘরে যে আমাকে এখানে কেন আনছে। তো কিন্তু আমার ছেলেরা খুবই মজা পাচ্ছিল। এই তো আমাদের জাদুঘরটা দেখা শেষ। তো আমরা বের হয়ে গেছিলাম। আমার ছেলে আমাকে হাত ধরে টানতেছে যে বেলুন কিনে দিতে হবে। তো আমি বলছিলাম যে আমরা বের হয়ে তোমাকে বেলুন কিনে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।